একজনকে ডাকা হয় শিশু বক্তা, আরেকজন সাহসী সাংবাদিক। একজন ওয়াজের মঞ্চে বাঘ হয়ে ওঠে আর অন্যজন ক্যামেরার সামনে তলোয়ার। এইবার দুই মঞ্চ কাঁপানো মুখোমুখি, আগুনে জ্বলছে ফেসবুক, ইউটিউব আর ধর্মীয় ফান মানুষের হৃদয়। রফিকুল ইসলাম মাদানী ছোট শরীফ, অথচ কথায় আগুন। বয়স কম কিন্তু বিতর্কের প্রবল। কখনো সরকারের বিরুদ্ধে বক্তব্য, কখনো নারীদের নিয়ে অসভ্য মন্তব্য, সব মিলিয়ে এখন তিনি ওয়াজ নয়, কন্ট্রোভার্সির কারখানা। ধর্মের নামে তিনি যা বলছে তা কি আসলে ইসলাম, নাকি জনতার ইমোশন নিয়ে ব্যবসা? এই প্রশ্ন বহুদিনের। এইবার সেই প্রশ্নে সামনে আনলেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। ইলিয়াস হোসাইন এবার যা বলেন তাতে মাদানীর মুখে হাসি উড়ে গিয়েছে। সরাসরি বলেন, এই ছেলে আলেম না, সে একটা মিডিয়ার প্রজেক্ট, কিছু লোক তাকে তৈরি করেছে আজ, আর সে দাঁড়িয়ে শেখায় দেয়, অথচ তার চরিত্র শূন্য। ইলিয়াস আরও বলেন, ইসলাম কখনো ঘৃণা শেখায় না, কিন্তু রফিকুল মাদানী ইসলামকে বিক্রি করে মানুষকে বিতর্ক করে। এই বক্তব্য যখন ভাইরাল হয় তখন মাদানীও চুপ করে থাকেননি। রফিকুল ইসলাম মাদানী নিজে লাইভে এসে বলেন, ইলিয়াস হোসাইন এক সময় যেভাবে অশ্লীল ভাষা ব্যবহার করত, আজ সে আবার আমাকে শেখায়। তিনি বলেন, আমি আল্লাহর রাস্তা দেখাই আর তারা আমাকে থামাতে চায়। তারা চায় আমি জনপ্রিয়তা হারাই, কিন্তু আমি কোনো দলের পেইড বক্তা না। কিন্তু প্রশ্ন হলো, শুধু জনপ্রিয়তা থাকলেই কি সত্যি বলা হয়? গায়ে সাদা পাঞ্জাবি থাকলেই কি ভিতরে পরিষ্কার থাকা যায়? এইবার ইউনুস সরকারও এক হাত নিলেন। রফিকুল বলেন, ওয়াজ নয়, উনি একটা শো চালায়, ইসলামের নামে কোটি টাকা বাণিজ্য করেন, আলেম না, উনি একজন ব্যবসায়ী। মাদানী বলেন, এইসব নামধারী বক্তাদের কারণে আজ ইসলামের সৌন্দর্য প্রশ্নবিদ্ধ হচ্ছে। এই আলোচনা শুধু রফিকুল বনাম ইলিয়াস নন, এটা একটা প্রতিচ্ছবি যেখানে ধর্মের নামে চলছে ইউটিউবে প্রতিযোগিতা, ওয়াজের নামে চলছে মনোযোগের ভিক্ষা। এইসব বিতর্কে সাধারণ মানুষ বিভ্রান্ত। ইসলাম কি বলছে সেটা নয়, কে কত ভাইরাল সেটাই মূল আলোচনার বিষয়। রফিকুল হোক, ইলিয়াস হোক, আপনি যদি ইসলামকে ভালোবাসেন তাহলে আপনার উচিত সত্য আর ঢলের মাঝে পার্থক্য করা। যারা ধর্মের নামে লাইমলাইট চায় তারা আপনার বিশ্বাসের শত্রু। ভিডিওটা যদি গায়ে লাগে বুঝবেন আপনি এখনো জেগে আছেন, সত্য আপনার অন্তরে এখনো ধাক্কা দেয়। কমেন্টে লিখুন, রফিকুল মাদানী কি সত্যিকারের বক্তা নাকি একটা চরিত্র মাত্র? সাবস্ক্রাইব করুন, কারণ আমরা বলি সেই সত্য যা অনেকেই গিয়ে গিলে ফেলতে পারে না।